আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের অনুশীলনী তোমাদের হচ্ছে যে সুখ কবিতাটা দেওয়া আছে, তো এই সুখ কবিতার যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে দুইটা, মূলত 69 এবং 70 নম্বর পৃষ্ঠার সমাধান আজকে আমরা দেখব, ঠিক আছে? অর্থাৎ সুখ যে কবিতাটা দেওয়া আছে কামিনী রায়ের লেখা, তো এখান থেকে হচ্ছে আমরা মূলত অনুশীলনী প্রশ্নগুলো দেখতেছি। তো এখানে দেখো যে 1 নম্বর প্রশ্ন করছে যে কে সুখ লাভ করবে, যে উপকার করবে, ঠিক আছে? তার মানে যে কোন নাম্বারটা আনসার হবে। মনের কষ্ট বৃদ্ধি পায়, সুখের জন্য কাঁদলে, সুখ নিয়ে ভাবলে, 1 এবং 2, ঠিক আছে? তার মানে এটাও ক নাম্বার আনসারটা হবে। আচ্ছা, তারপর একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে 3 এবং 4 নং প্রশ্ন উত্তর দাও। সুমন ও নোমান পরস্পর বন্ধু। সুমনের বাবার মৃত্যুতে নোমান তাকে সার্বক্ষণিক সঙ্গ দিয়ে সান্ত্বনা দেয়। সাধ্যমতো সুমনকে সে আর্থিকভাবেও সাহায্য করে। তো সুমনের সমস্যাকে নোমান নিজের সমস্যাই মনে করে। অনুচ্ছেদটি ভাবের সঙ্গে কোন কবিতার ভাবগত মিল রয়েছে? সুখ, খ নাম্বার। উদ্দীপকের ভাবের ইঙ্গিতবাহী চরণ হচ্ছে কি? সকলের তরে সকলে আমরা একজোট, ঠিক আমরা যদি দাঁড়াই সব রুখে, তার মানে 2 এবং 3, তার মানে যে গ নাম্বারটা আনসার হবে, ঠিক আছে? এখন সৃজনশীল প্রশ্নটা দেখো। প্রথম সৃজনশীলটা দেওয়া আছে এখানে দেখো যে আমরা এটা দেখতেছি, তো এখানে বলছে যে আলিম ও জামিল দুই ভাই, প্রবাসে গিয়ে আলিম প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন। তার মানে আলিম ও জামিল দুই ভাই, তাই না? আলিম কি করছে? প্রবাসে গিয়ে প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছে, আর বাড়ি গাড়ি সবই করেছেন আলিম, কিন্তু নিজের সুখের সকল ব্যবস্থাই করেছেন। অপরদিকে জামিল কেবল নিজের সুখ নিয়েই ব্যস্ত নন, পরিবার ও পাড়া প্রতিবেশীর সুখে দুঃখে তিনি এগিয়ে যান, অন্যের উপকার করার সুযোগ পেলে সুখী হন। অবনী শব্দের অর্থ কি? অবনী শব্দের অর্থ কি? অবনী শব্দের অর্থ পৃথিবী, ঠিক আছে? অবনী শব্দের অর্থ পৃথিবী। খ নাম্বার, সংসারকে সমর অঙ্গন বলা হয়েছে কেন? সংসারকে সমর অঙ্গন বলা হয়েছে কারণ জীবন এক কঠিন সংগ্রামের নাম। সুখ ও সাফল্য অর্জনের জন্য মানুষকে বাধা বিপত্তি এবং দুঃখ কষ্টের বিরুদ্ধে লড়াই করতে হয়। ঠিক যেমন একজন যোদ্ধা যুদ্ধক্ষেত্রে সাহস ও দৃঢ়তার সঙ্গে লড়াই করে জয়ী হয়, তেমনি মানুষকে জীবন যুদ্ধে আত্মত্যাগ ও পরিশ্রম ও দৃঢ় সংকল্পের মাধ্যমে জয়ী হতে হয়। গ, উদ্দীপকের জামিল সুখ কবিতায় বর্ণিত সুখী হবার কোন প্রক্রিয়াটি অনুসরণ করেছে ব্যাখ্যা করো। উদ্দীপকের জামিল সুখ কবিতায় বর্ণিত সুখী হওয়ার যে প্রক্রিয়াটি অনুসরণ করেছেন তা হলো পরের জন্য আত্মত্যাগ ও নিঃস্বার্থ সেবা। কবি বলেন, পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে? তো নিজের কথা বলিয়া যাও। অর্থাৎ প্রকৃত সুখ নিজেকে নিয়ে ব্যস্ত থাকার জন্য মধ্যে নয়, বরং অপরের কল্যাণে নিজেকে উৎসর্গ করতেই প্রকৃত সুখের আসল স্বাদ পাওয়া যায়। গ, আলিমের সুখ প্রকৃত সুখ নয়, সুখ কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো।
আলিমের সুখ প্রকৃত সুখ নয়, কারণ তার সুখ কেবল ব্যক্তি স্বার্থে সীমাবদ্ধ, যা সুখ কবিতার আদর্শের সঙ্গে বিরোধপূর্ণ। কবির মতে প্রকৃত সুখের মূল মন্ত্র হলো পরের জন্য আত্মত্যাগ করা ও নিঃস্বার্থভাবে অন্যের কল্যাণে নিজেকে উৎসর্গ করা। তো আলিম অনেক সম্পদ অর্জন করেছেন, বিলাসী জীবনযাপন করেছেন, কিন্তু তার এই সুখ একান্ত নিজস্ব, সমাজের জন্য তাতে কোনো উপকার নেই। কবিতায় কবি এমন এক আত্মকেন্দ্রিক জীবনকে নিরর্থক বলে মনে করেন। তিনি বলেন, আপনারে লইয়ে বিবৃতি রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা মোরে পরের তরে। এর অর্থ হলো পৃথিবীতে কেউ শুধু নিজের জন্য জন্ম নেয়নি, প্রকৃত সুখ আসে তখনই যখন মানুষ নিজেকে বলি গিয়ে অন্যের উপকার আসে। ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর সৃজনশীলটা দেখি। এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়ে অনিমা হতাশ হয়ে পড়ে। অনিমার বান্ধবী শারমিন বলল, সোহেলি অন্যের বাড়িতে কাজ করে ফাঁকে ফাঁকে পরে ভালোভাবে বিএ পাশ করেছে, সুতরাং মানুষের অসাধ্য কিছুই নেই। অনিমা, তুমি হাল ছেড়ে দিও না, আমার বিশ্বাস চেষ্টা করলে তুমি ভালো ফল করতে পারবে। সংসারকে কবি কি বলেছেন? সংসারকে কবি বলেছেন সমরঙ্কন বলেছেন। ঠিক আছে, সমরঙ্কন এই যেটুকু। খ নাম্বার, তার মতো সুখ কোথাও কি আছে? কবি এ চরণে কোন সুখের কথা বুঝিয়েছেন? কবি তার মতো সুখ কোথাও কি আছে চরণটি দিয়ে পরের উপকারের কথা মধ্যে দিয়ে প্রকৃত সুখ রয়েছে এ কথাই বোঝাতে চেয়েছেন। ঠিক আছে, তো তিনি মনে করেন নিঃস্বার্থভাবে অন্যের জন্য জীবন উৎসর্গ করাই প্রকৃত আনন্দের উৎস। নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে যদি মানুষ পরের কল্যাণে কাজ করে তবে সে আত্মত্বিক প্রশান্তি লাভ করে, যা ভোগবিলাসী পাওয়া যায় না। তাই কবি পরার্থপরতার মধ্যেই প্রকৃত সুখের সন্ধান করেছেন এবং এটিকেই সর্বোচ্চ সুখ হিসেবে দেখিয়েছেন। গ নাম্বার, অনিমার হতাশার মধ্যে সুখ কবিতার যে দিকটি প্রকাশ পেয়েছে তা বর্ণনা করো। অনিমার হতাশার মধ্যে সুখ কবিতার সংগ্রামী চেতনা দিকটি প্রকাশ পেয়েছে। কবি বলেছেন, যাও বীর বেশে কর গিয়া রণ, যে জিনিসে সুখ লভিবে সেই, অর্থাৎ সুখ বা সাফল্য অর্জন করতে হলে মানুষকে লড়াই চালিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে এবং হাল ছাড়া যাবে না। অনিমা পরীক্ষায় অকৃতকার্য হলেও হতাশ হয়ে পড়েছে, কিন্তু শারমিন তাকে মনে করিয়ে দেয় যে চেষ্টা করলে সফলতা সম্ভব। কবিতায় কবি আরও বলেছেন, আপনারা লই বিবৃতি রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে। এই চরণে বোঝানো হয়েছে ব্যক্তি নিজেকে নিয়ে ব্যস্ত থাকলেও তা বা শুধু দুঃখ করলে সে কখনো সফল হতে পারবে না। গ নাম্বার, শারমিনের চিন্তা ভাবনা কবির যাও বীর বেশে কর গিয়া রণ এ চরণের ভাবকেই যেন ধারণ করেছে। মন্তব্যটি বিশ্লেষণ করো।
শারমিনের চিন্তা ভাবনা উৎসাহদানের মধ্যে দিয়েই যাও বীর বেশে কর গিয়া রণ চরণের ভাবনার প্রতিফলন ঘটেছে। কবিতায় কবি বলেছেন, সুখ অর্জন সহজ নয়, এটি যুদ্ধের মতো কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে আসে। যারা জীবনের প্রতিকূলকে সাহসের সঙ্গে মোকাবেলা করে তারাই প্রকৃত সুখ ও সফলতা লাভ করে। শারমিনও অনিমাকে সেই একই শিক্ষা দিতে চেয়েছে। সে অনিমাকে বলেছে হতাশ না হয়ে আবার চেষ্টা করতে, কারণ অক্লান্ত পরিশ্রম আর অসাধ্য আশাই সাফল্যের মূল চাবিকাঠি। তো শারমিন অনিমাকে মনে করিয়ে দেয় সোহেলি অনেক কষ্ট ও প্রতিবন্ধকতার মধ্যেও নিজেকে লক্ষ্যে পৌঁছাতে পেরেছে, তাই অনিমাও পারবে। এটি কবিতার মূল দর্শনের সঙ্গে সম্পূর্ণ মিল রাখে। পরিশ্রম, ধৈর্য, আত্মবিশ্বাস নিয়ে যারা সংগ্রাম করে তারাই সুখ লাভ করে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা মানুষ জাতি যে কবিতাটি দেওয়া সেখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।